Hi my dear friends, কেমন আছেন সবাই? আপনাদের কুশল কামনা করছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের এই ভিডিওটি একটি সাবস রিকোয়েস্ট ভিডিও। এই রিকোয়েস্টটি করেছেন প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা শহরের সোহেল সাহানি 4326, এবং তার অনুরোধের জন্য তাকে ধন্যবাদ। এবং শুরু করছি আজকের ভিডিও ক্লাব বার্সেলোনা ট্যুর। তার মানে এই নয় যে আমরা বার্সেলোনা ক্লাবে ট্যুরে যাব। আমরা বার্সেলোনা ক্লাবের সামনের বিভিন্ন খেলার জন্য কী ধরনের প্রিপারেশন, কে কে আছে দলে বা কেই বা এই দলের কোচ, এই বিষয়গুলো আলোকপাত করব। জনাব সোহেল সোহানি এমনটি জানতে চেয়েছিলেন, ওনার কথার প্রাধান্য দিয়ে শুরু করছি আজকের ভিডিও। এফসি বার্সেলোনা অর্থাৎ ফুটবল ক্লাব বার্সেলোনা, এই ক্লাবটি স্পেনের কাতালোনিয়ার বার্সেলোনা শহরে অবস্থিত। আর এই ক্লাবটি স্প্যানিশ ফুটবলের টপ ফ্লাইট লা লিগাতে খেলে থাকে। গত শতাব্দীর শেষে অর্থাৎ 1899 সালের 29শে নভেম্বর, এখন থেকে 124 বছর আগে এই ক্লাবটির সৃষ্টি হয়েছিল। এই ক্লাবের নিজস্ব স্টেডিয়ামের নাম ন্যু ক্যাম্প, যেটি এখন নির্মাণাধীন। এখন এই ক্লাবটি স্তাদি অলিম্পিক লুইস কোম্পানি স্টেডিয়ামে খেলে থাকে। এই ক্লাবের প্রেসিডেন্টের নাম জোয়ান লাপোর্তা এবং এই ক্লাবের নতুন ফুটবল কোচের নাম হান্সি ফ্লিক। আপনারা জানেন এর আগে বার্সেলোনা ক্লাবের ফুটবল কোচ ছিলেন জাভি হার্নান্দেজ। তিনি এখান থেকে বিদায় নেবার পর আনা হয়েছে জার্মানির জাতীয় দলের প্রাক্তন ফুটবলের কোচ হান্সি ফ্লিককে। আপনারা সম্ভবত বাই this time জানেন হান্সি ডিটিআর ফ্লিক, যিনি এখন 59 বছর বয়স। তার জন্ম হয়েছে জার্মানির হাইডেলবার্গ শহরে এবং তিনি একজন মিডফিল্ডার হিসাবে অত্যন্ত ভালো খেলতেন। গত বছর লা লিগাতে বার্সেলোনা দ্বিতীয় পজিশন পেয়েছিল লিগ শিরোপার শীর্ষে।
এবং এবছর ব্যাপকভাবেই প্রস্তুতি নিচ্ছে বার্সেলোনা ক্লাব হান্সি ফ্লিকের অধীনে। আসুন এবার আমরা দেখে নেই বার্সেলোনা ক্লাবের কোন কোন খেলোয়াড় ঠিক এই মুহূর্তে পূর্ণাঙ্গভাবে 11 জন খেলোয়াড়ের আমি নাম, ছবি এবং জার্সি নম্বর এখানে বলে দিচ্ছি। Ronald Araujo, defender, jersey number 4, তিনি একজন লা মাসিয়া ক্যাডেট। ফেরান টোরেস ফরওয়ার্ডে খেলে থাকেন, জার্সি নম্বর 7। জোয়াও ফেলিক্স, তিনি ফরওয়ার্ডের খেলোয়াড়, জার্সি নম্বর 14। জোয়াও ক্যান্সেলো, 2 নম্বর জার্সিধারী ডিফেন্ডার। ভিটর রকো, ফরওয়ার্ড, 19 নম্বর জার্সিধারী। ইলকায় গুন্ডোগান, মিডফিল্ডার, 22 নম্বর জার্সিধারী। ফ্রাঙ্কি ডি জং, মিডফিল্ডার, 21 নম্বর জার্সিধারী। রাফিনহা, তিনি ফরওয়ার্ডে খেলে থাকেন, 11 নম্বর জার্সিধারী। ফেরমিন লোপেজ, তিনি 16 নম্বর জার্সিধারী, খেলে থাকেন মিডফিল্ডার পজিশনে, তিনি একজন লা মাসিয়া ক্যাডেট। বন্ধুগণ, আমি অনেক সময় বলছি লা মাসিয়া ক্যাডেট। লা মাসিয়া হলো বার্সেলোনা ক্লাবের ফুটবল একাডেমি। এখান থেকে যারা বেরিয়ে এসে দলে যোগদান করে তারা হলেন লা মাসিয়া ক্যাডেট। উপরে দেখতে পাচ্ছেন লা মাসিয়ার একটি স্থাপনার চিত্র। এখনও বাকি থেকে গেল দু তিনজন নামি দামি খেলোয়াড়। 9 নম্বর জার্সিধারী রবার্ট লেভানডস্কি, তিনি ফরওয়ার্ডের একজন খেলোয়াড়, তিনি একজন স্ট্রাইকার, পোল্যান্ডের এই ফুটবলার। আর কে বাকি রইল বলুন? আর বাকি রইল লামিনে ইয়ামাল। আপনারা সকলেই জানেন লামিনে ইয়ামাল সম্বন্ধে। তিনি বার্সেলোনার লা মাসিয়ার একজন ক্যাডেট। তার jersey number as it was 19। যে খেলোয়াড় মহোদয়দের নাম আমি এফসি বার্সেলোনার খেলোয়াড় তালিকায় বললাম, এছাড়াও মিডফিল্ডে গাভি, পেদ্রি ওনারা দুজনও রয়েছেন। এবারে দেখা যাক এফসি বার্সেলোনা কোন খেলোয়াড়কে দলে নিয়ে আসার জন্য অত্যন্ত চেষ্টা করছে। তিনি আর কেউ নন, তিনি নিকোলাস উইলিয়াম জুনিয়র, যিনি কিনা লামিনে ইয়ামালের ক্লোজ ফ্রেন্ড।
নিকো উইলিয়ামসকে আপনারা সবাই চেনেন, ইউরো কাপের সময় স্পেন জাতীয় দলের হয়ে তিনি খেলছিলেন। অবশ্য নিকো উইলিয়ামকে দলে ফেরানোর জন্য এক পায়ে খাড়া পিএসজি, এটি নিয়ে অত্যন্ত বার্গেন চলছে। দেখা যাক। নিকো উইলিয়ামস বর্তমানে খেলছেন অ্যাথলেটিক ক্লাব বিলবাওতে, সেখানে তার ক্লজ রয়েছে, transfer clause, that is 49 million euro. এদিকে এবার লা লিগা টেবিলে 5 নম্বর পজিশনে ছিল অ্যাথলেটিক ক্লাব বিলবাও, এবং এই অ্যাথলেটিক ক্লাব বিলবাও তারাও চাইছে নিকো উইলিয়ামকে দলে রেখে দিতে। কাজেই এখানে একটি বড় বার্গেনের বিষয় রয়েছে। এবছর জিরোনা ক্লাব লা লিগাতে অত্যন্ত ভালো করেছিল, সেখান থেকে অর্থাৎ ক্লাব জিরোনা থেকে এফসি বার্সেলোনাতে যোগ দিয়েছেন পাও ভিক্টর। তিনি একজন স্প্যানিশ খেলোয়াড়, সেন্টার ফরওয়ার্ড এবং স্ট্রাইকার। এছাড়াও দলে যোগ দিয়েছেন সম্ভাবনাময় খেলোয়াড় রাউল ডি কস্টা, তিনি এসেছেন এসডি পনফেরাডিনা ক্লাব থেকে। এই ভিডিওতে যে সমস্ত ছবি ব্যাকগ্রাউন্ডে দেখেছেন সেগুলি সবই বার্সেলোনা শহরের এবং এগুলি সংগ্রহকৃত। আপনাদের জানিয়ে দেই, যারা গল্প শুনতে ভালোবাসেন তারা আমার অন্য একটি চ্যানেল রয়েছে কামালের বিবিধ, সেই চ্যানেলটি উপরে আপনারা একটি থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই কামালের বিবিধ সাবস্ক্রাইব করে গল্প শুনতে পারেন আপনার একান্ত অবসরে। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, সাথে থাকার অনুরোধ করছি এবং এতক্ষণ সাথে ছিলেন সেজন্য অশেষ ধন্যবাদ জানাচ্ছি।